আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের একটা মিক্সার গ্ৰাইন্ডার। আটশো পঞ্চাশ ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর দেওয়া আছে, কপার মোটর এটা। আর দুই পাশে দুটো বিয়ারিং আছে, আপনাদের সম্পূর্ণ দেখাবো বিয়ারিংটা কিভাবে দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর কোয়ালিটির, এখানে ইউনিক ডিজাইনের একটা বডি, আর মডেল আছে বিএল উনিশশো প্রিমিয়াম। আর এই প্রিমিয়াম ড্রাইজার দিয়ে আমরা এখন হলুদ গুঁড়া করে দেখাবো। এই হলুদ আস্ত হলুদ গুঁড়ো করে দেখাবো। হ্যান্ড প্যাকেটটি খুলে নেব আমরা। এখানে তিনটা জার আছে, পেয়ে যাবেন। আর একটা বডি, ইউনিক ডিজাইনের বডি, অনেক সুন্দর কোয়ালিটির। এটার কালার হচ্ছে লাল কালো, রেড ব্ল্যাক। আর এর মধ্যে পাবেন একটা ওয়ারেন্টি কার্ড আর ম্যানুয়াল বই। এটা হচ্ছে চাটনি জার, একটা হেভি কোয়ালিটির ব্লেড দেওয়া আছে আর অ্যালুমিনিয়াম বেস। আর এখানে যা যা করবেন এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, এগুলো দেখে আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে মাঝারি জার, এটা মাঝারি জারের ঢাকনা, এই যে মাঝারি জারের ঢাকনা। আর এটা আছে লিকুইড জার। এই জার দিয়ে কী কী করতে পারবেন সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে, এগুলো আপনারা করতে পারবেন। আর এখানে সুন্দর কোয়ালিটির ব্লেড দেওয়া আছে, আর পিছনে আছে কাপলার। এই আস্ত হলুদ এখন আমরা ফিশন করব এই ড্রাইজার দিয়ে। আর এটা দিয়ে কি কি করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, এটা দিয়ে এটা করতে পারবেন। এখন আমরা আস্ত এই হলুদ, আস্ত হলুদ একদম আস্ত খটখটে হলুদ এখন আমরা ড্রাই করে দেখব আসলে কতটা পাওয়ারফুল শক্তিশালী মোটর দেয়া। এভাবে আপনারা বাসায় করতে পারবেন। আর এখানে আপনারা লবঙ্গ আছে, গরম মশলা আছে, আদা আছে, ডালচিনি আছে, ধনিয়া আছে, এগুলো করতে পারবেন। জাস্ট আমি যেহেতু এটা শক্ত সেই জিনিসটা আমি করব আগে, আস্তে আস্তে সবগুলোই করব। এভাবে লাগিয়ে নেবেন আর এইভাবে ঢুকে এদিকে লক করে দেবেন। আর এখন আমি পাওয়ারটা দিয়ে দেব। এরকম কম্বাইন বোর্ড করে নেবেন, তাতে সুবিধা হবে। লাইনটা দিছি, এখন আমি জাস্ট হালকা গুঁড়ো করে নেব। এটা পুশ দিয়ে হালকা গুঁড়ো করে নেব। এবার ওয়ান স্পিডে দিয়ে দেবো।
এবার ওয়ান স্পিড দিয়া এখন আস্ত হলুদ একদম গুঁড়ো হয়ে যাবে মাত্র দুই মিনিটে। এটা টু স্পিড, এবার দেবো থ্রি স্পিড। এইভাবে আপনারা খুলে নিতে পারবেন। এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। এভাবে আপনারা খুলে নেবেন। এ দেখেন এখনো সুন্দর কোয়ালিটি, ভালো। এখন আমি হলুদটি একদম হেভি কোয়ালিটির, মানে এর চেয়ে ভালো আর হয় না, মানে এগুলা একদম খাওয়ার উপযোগী, মানে আপনি এখনই রান্না করে খেতে পারবেন। এই দেখেন কোনো আকারের এখানে কোনো ই নাই, একদম ফিনিশ পাউডার হয়ে গেছে। যেমন বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় একদম সেম কোয়ালিটির, একদম পাউডার। এগুলো রান্না করে আপনারা খেতে পারবেন। আর এটা অনেক শক্তিশালী মিক্সার গ্ৰাইন্ডার। আর গ্রাইন্ডার কিনলে পারে দেখে কিনবেন।